এটা কি সিদ্ধ ডিম? দেখতে তো একেবারেই ডিমের মতো, আসলেই কি এটা ডিম? এই রহস্যটি জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। চলে আসলাম অদ্ভুত একটা রেসিপি নিয়ে, যেটা দেখলে আপনারাও চমকে যাবেন। ভিউয়ার্স, এখানে দেখেছেন আমি একটা ডিম নিয়েছি। সো এরকম করে আমি কয়েকটা ডিম নিয়ে নিয়েছি। আর আমি যেভাবে প্রথমত দেখেছেন যেভাবে ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি, চেষ্টা করবেন এভাবেই ডিমটা ফাটিয়ে নিতে, তাহলে কিন্তু এই ডিম তৈরি করা কিন্তু আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে আমি এই জিনিসটা তৈরি করার জন্য এখানে হাফ লিটার দুধ নিয়েছি। আর এই দুধটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু বলক আনতে হবে। চেষ্টা করবেন এই দুধের মধ্যে যেন কোনোভাবে যেন ছানা না আসে, তাই সেভাবে কিন্তু এটাকে কিন্তু ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এখানে আমি যে জিনিসটা এখন দিয়ে দিলাম এটা হচ্ছে ভিনেগার। ভিনেগার দিয়ে আমি দুধটাকে ফাটিয়ে নিলাম। আর ভিনেগার কিন্তু আমরা আচার বা যে কোনো কিছুর সাথে খেয়ে থাকি, আপনারা জানেন। অদ্ভুত জিনিস, ভাবতেছেন, ভাবতে থাকুন আর দেখতে থাকুন। দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আমার ডিমটা কিন্তু একেবারে ফাটা শেষ। এখন অফ ক্যামেরা কিন্তু আমি ছেঁকে নিয়েছি। আর যে ছানাটা হয়েছে, এখন এই ছানাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু এখানে হাত দিয়ে কষলিয়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন এটাকে একেবারে কষলিয়ে একদমই কিন্তু নরম করা। ভিউয়ার্স, এটা নরম করা কিন্তু খুবই সহজ, কেননা একটু কুসুম গরম থাকে, তাই এটা খুব দ্রুতই কিন্তু হয়ে যায়। তো ভিউয়ার্স দেখুন, এখনই কিন্তু এটা একটু দানা দানা ভাব, তো এই দানা দানা ভাবটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু দূর করতে হবে। আর এই জিনিসটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। এটা এত মজার একটা জিনিস, জাস্ট ওয়াও। আপনারা ভাবছেন ডিম, আসলে কিন্তু এটা ডিম না, দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু আমি এটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নিয়েছি। এটা কেন নিয়েছি আপনারা তো জানেন, ডিমের মধ্যে কিন্তু একটা কুসুম থাকে। তো এই কুসুমের কালারটা করার জন্য আমি এখানে একটা ফুড কালার নিয়ে নিচ্ছি, হলুদ কালার। আর হলুদ কালার দিয়ে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু কি করে ফেললাম, কুসুমের মতো কিন্তু একটা কালার করে ফেললাম। আর দেখতে মনে হয় যেন বাস্তবিক একটা কি কুসুম। যাই হোক ভিউয়ার্স, মানে দেখতে থাকুন। তো এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু করে নিচ্ছি। আর ভিউয়ার্স, এই জিনিসটা কিন্তু আগেও বলেছি, একটু সময় ধরে করবেন, তাহলে কিন্তু এটা একদম ফাইনালি পারফেক্ট হবে। আর এটা যদি আপনারা দলা দলা ভাব থাকে বা দানা দানা ভাব থাকে, তাহলে কিন্তু এটা হবে না কুসুমের মতো। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু ফাইনালি চেষ্টা করেছি খুব সুন্দর করে কিন্তু এটাকে মিহি করে নিতে। আর এভাবে করে আমি কিন্তু একটা কুসুম আকারে করে নিচ্ছি। আর আমাদের কিন্তু ডিমের মধ্যে কিন্তু এরকমই একটা কুসুম থাকে কি, তাই না? তো যাই হোক ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। আর এটা করা কিন্তু খুবই সহজ, একবার হলেও কিন্তু আপনারা এভাবে চেষ্টা করুন। মেহমান আপ্যায়ন বাচ্চাদেরকে মানে মনে হয় যেন ম্যাজিকের মতো খাবে তারা। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আমি সবগুলো করে ফেলেছি। আর এটা কিন্তু একদমই কিন্তু ভাঙবে না, খুব সুন্দরই থাকে। আপনারা ভাবছেন এটা ভেঙে যাবে, একদমই না, কিচ্ছু হবে না। আর লাগবে এই রেসিপি তৈরি করার জন্য আমার আবার হাফ লিটার দুধ। ভিউয়ার্স, এই চমৎকার রেসিপিটার জন্য মাত্র 1 লিটার দুধ লাগবে। তো ভিউয়ার্স, এই দুধটাকে এখন আমি আবার চুলায় দিয়ে দিলাম। আর এটা আমি অনবরত বলক আনতে চেষ্টা করব। ভিউয়ার্স, আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা তো জানেন ডিম কিন্তু সাদা হয়, তাই সাদা পারফেক্টলি সাদা রাখতে হলে আমরা যেহেতু দুধ গরম করি তখন কিন্তু কি হয়ে যায়, একটা ছানা চলে আসে। তো সেই ছানাটা কিন্তু সাবধানতার সাথে নিয়ে ফেলবেন, কোনো প্রকার যেন একটু ছানা না থাকে, দুধটা যেন পারফেক্টলি সাদাই থাকে। তো এই দেখুন ভিউয়ার্স, এইভাবে কিন্তু আমি কিন্তু সমস্ত ছানাটা নিয়ে ফেললাম। আর প্রথমবার ছানা নেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকবেন। এখান থেকে কিন্তু আমি কিছু দুধ নিয়ে নিচ্ছি, আর কেন নিচ্ছি সেটা অবশ্যই একটু পরে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে অল্প একটু দুধ নিয়েছি, আর এতটুকু হলেই কিন্তু চলবে। কতটুকু নিয়েছি, 3 চামচ বা 3.5 চামচ এতটুকুই। তো এখন আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতোই দিবেন, কেননা চিনি কেউ কম খায় কেউ বেশি খায়, তাই পরিমাণটা বলার একদমই দরকার নেই। আমি যতটুকু চিনি আমার বাচ্চারা পছন্দ করে অতটুকু প্রয়োজন মতে আমি দিয়ে দিয়েছি। তো এখন এই দুধটাকে কিন্তু ভিউয়ার্স একটু চেষ্টা করবেন মানে কয়েকবার বলক আনতে, যাতে বলক আনতে সুন্দর একটা ঘনত্ব ভাব আসে। তো ওইরকম অবস্থায় কিন্তু আপনারা এটা করতে চেষ্টা করবেন। ভিউয়ার্স, ফাইনালি কিন্তু দেখুন এটা কিন্তু অনেকটাই কিন্তু কমে গেছে। এখন এখানে আমি যে জিনিসটা ব্যবহার করব ভিউয়ার্স, দেখুন অফ ক্যামেরা আপনারা দেখেছেন আমি এখানে কিছু দুধ নিয়েছি। তো সেই দুধের মধ্যে এখান থেকে আমি এক চামচ, জাস্ট এক চামচ আমি আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। তো আগার আগার পাউডার দেওয়ার পর দেখুন ভিউয়ার্স, যখন আপনারা কাপের মধ্যে আগার আগার পাউডারটা দিবেন ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, দেওয়ার সাথে সাথে এটা চামচ দিয়ে খুব সুন্দর করে সেই দুধটাকে নাড়বেন। নাড়াচাড়া করার পর কিন্তু এটা দলা দলা একটা ভাব থাকবে না। দলা দলা ভাব থাকলে কিন্তু আপনি যেই ডিমটা তৈরি করবেন সেই ডিমটা কিন্তু একদমই হবে না। তাই চেষ্টা করবেন অবশ্যই এটাকে ভালো করে নিতে। তো ভিউয়ার্স দেখুন, অফ ক্যামেরায় আমি এই দুধটাকে আবার ছেঁকে নিয়েছি। কেন নিয়েছি? যাতে কোনো প্রকার ওইখানে দানা দানা ভাব কিছুই যেন না থাকে, তাই সেই দুধটাকে আমি আবার ভালো করে ছাঁকিয়ে নিয়েছি। তো ছাঁকিয়ে আমি একটা গ্লাসে কিন্তু এটা নিয়ে নিয়েছি। এখন আমি যে কাজটা করতেছি, কুসুমটাকে কিন্তু আমি এখানে এই ডিমের মধ্যে কিন্তু বসিয়ে দিলাম। ভিউয়ার্স, সকালবেলা আমাদের বাচ্চা আমরা সবাই মিলে কিন্তু সকালবেলা কি করা হয়, আমাদের কিন্তু ডিম খাওয়া হয়। তো সেই টাটকা ডিমগুলোই কিন্তু আপনারা নিতে চেষ্টা করবেন। এটা করবেন না যে একটা ডিম খেলাম সেটা রেখে দিলাম বা আরেকটা ডিম খেলাম তারপরে দিন সেই খোসাটা রেখে দিলাম, না, এরকম করতে যাবেন না। সকালবেলা কিন্তু আমরা অনেকেই কিন্তু ডিম খাই একসাথে সবাই, তো সেই মানে টাটকা খোসাগুলোই কিন্তু আপনারা নিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টলি হবে। মানে বাসি বা কয়েকদিনের জমানো খোসা দিয়ে একদমই করতে যাবেন না। তো ভিউয়ার্স দেখুন, এই ডিমের কুসুমটা মানে ভিতরে জায়গা মতো সেট করার জন্য আপনাদের যদি একটু ভাঙতে হয় চতুর্দিকে তাও ভেঙে নেবেন, বাট কোনো সমস্যা না, এটা কিন্তু এরকমই থাকবে, একদমই কিন্তু নড়াচড়া করবে না। আর এটা এত মজার একটা রেসিপি, মানে কি বলবো, খুবই সহজ। হয়তোবা আপনাদের কাছে দেখতে হয়তোবা কঠিন লাগতেছে, একদমই না, এটা কিন্তু আসলে তৈরি করা খুবই সহজ। জাস্ট কি লাগে, 1 কেজি দুধ হলে কিন্তু এত চমৎকার এবং আনকমন একটা রেসিপি কিন্তু আমরা তৈরি করতে পারি, একটু বুদ্ধি খাটালেই চলে। তো ভিউয়ার্স আপনারা দেখুন, এই দুধটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। ছাঁকার পর আপনারা এটার ঘনত্বটা দেখুন, ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে। আর এর থেকেও বেশি ঘন করলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এটা বসে যাবে, জায়গা মতো সেট করতে পারবে না। তাই চেষ্টা করবেন আগার আগার পাউডার কিন্তু অবশ্যই কিন্তু অল্প দিতে। তো ভিউয়ার্স দেখুন, এখন আমি যে কাজটা করব ভিউয়ার্স, এটা কিন্তু পুড়িয়ে পুড়িয়ে দিতে চেষ্টা করব, মানে পুরো যে ডিমটা একদম পুরোটাই দিতে চেষ্টা করবেন। আমি এখানে একটা ভুল করেছি, সেটা হলো আমি অর্ধেক অর্ধেক করে দিয়েছি, আমি ভাবছিলাম হবে না। তো যাই হোক, এটা কিন্তু আমার রং ডিসিশন হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এটা একদমই পুড়িয়ে পুড়িয়ে দিতে, তাহলে কি ডিমটা কিন্তু পরিপূর্ণ একদমই ডিমের মতো লাগবে। মানে এটা একদম এদিক ওদিক দুই পিঠ দুই পাশে কিন্তু সমান হবে। জাস্ট আমারটা কিন্তু সমান হয়নি, কেননা আমি এগুলো কিন্তু পুরোপুরি দিতে পারিনি, যেহেতু আমার একটু shorts ছিল। তো ভিউয়ার্স দেখুন, এভাবে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু সেট করে ফেললাম মাশাআল্লাহ। তো এখন আমি যে কাজটা করবো ভিউয়ার্স, এই ডিমগুলোকে আমি 10 মিনিটের জন্য নর্মালে রাখবো। কোথায় রাখবেন? নর্মাল ফ্রিজে রাখবেন, কখনো এটাকে ডিপ ফ্রিজে রাখতে যাবেন না। জাস্ট 10 মিনিটের জন্য রাখবেন। 10 মিনিটের মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ, এত ভালো লাগতেছে, এত আনন্দ লাগতেছে, মনে হয় যেন সত্যিকারই আমি ডিম তৈরি করে ফেললাম। আসলে কিন্তু এটা ডিম না, এটা হলো একটা মিষ্টি, আনকমন একটা মিষ্টি। আর এই মিষ্টিটা এত মজার যে বাচ্চা থেকে শুরু করে মেহমান থেকে শুরু করে যাদেরকে দিবেন মনে হয় যেন লাফিয়ে লাফিয়ে খাবার, মনে হয় যেন সত্যিকারের ডিম, মানে ডিমের মতো। আসলে কিন্তু এটা ডিম না, এটা হলো একটা মিষ্টি। তো ভিউয়ার্স দেখুন, এই খোসাটা কিন্তু খুব সুন্দর করে উঠে যাচ্ছে। আর এটা উঠার মানে হলো আমি টাটকা খোসা নিয়েছি, কোনো প্রকার কিন্তু আমি বাসি খোসা এখানে ব্যবহার করিনি। মাশাআল্লাহ, আমি যখন ডিমগুলো ছুলতেছিলাম আমার এত ভালো লাগতেছিল যে আমরা যখন ডিম ছুলি তখনই কিন্তু ডিম সুন্দরভাবে ছুলতে পারি না, বাট এই খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। আর এই মিষ্টিটা এত মজার, এত মজার যে মানে কি বলবো, একবার হলো আপনারা এভাবে তৈরি করে দিবেন, তাহলে কিন্তু সবাইকে অবাক করে দিবেন যে এটা ডিম নাকি মিষ্টি নাকি অন্য কিছু। মানে আমার পরিবারের সবাই কিন্তু অবাক হয়ে গেছে যে এত মজার একটা খাবার কিভাবে আমি তৈরি করলাম, তাও অল্প সময়ের মধ্যে। এটা যতটা মানে দেখতেছেন যে সময় লাগবে, একদমই সময় না, একদম বুদ্ধি খাটিয়ে কিন্তু 10 মিনিটের মধ্যে কিন্তু এই জিনিসটা কিন্তু তৈরি করা যায়। তো ভিউয়ার্স দেখুন, এই খোসাটা কিন্তু কত সুন্দর। এখানে আসলে আমি আরেকটু যদি বাড়িয়ে দিতাম তাহলে কিন্তু এটা আরও মানে চতুর্দিকে কিন্তু মানে গোলাকারে হতো, যেরকম ডিম হয় সেরকমই হতো। যাই হোক, আমার একটু ভুল হয়েছে, বাট আপনারা এটা করতে যাবেন না, পুরোপুরি কিন্তু করবেন, তাহলে কিন্তু শেপটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই চমৎকার লাগবে মাশাআল্লাহ। দেখুন ভিউয়ার্স, মনে হয় যেন সত্যিকারের ডিম। আর এটা এত সাদা, মানে আমি কেবল আমার কাছে কিন্তু এতটাই ভালো লেগেছে যে মানে আমার বারবারই কিন্তু তৈরি করে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স দেখুন, কুসুমটা একদমই কিন্তু ডিমের মতো। আর যে ডিমটা আমি কাটতেছি, মিষ্টিটা মনে হয় যেন সত্যিকার একটা ডিম আমি কাটতেছি, যে আমার কাছে এত ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। কোনো প্রকার কিন্তু ভুলবেন না যে আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। আর একবার হলো আপনারা বাসায় এভাবে তৈরি করে, এটা বিশেষ করে বাচ্চাদের টিফিন বলেন এবং নিজেদের মেহমান আপ্যায়ন বলেন, কিন্তু চমৎকার একটা রেসিপি হবে। আর একটা কথা বলবো, আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারবে যে এভাবে তৈরি করে মানে পানি হয়ে যাবে বা এটা লিকুইড হয়ে যাবে। ভিউয়ার্স, এটা কিন্তু কিচ্ছু হবে না, একদম আমরা ডিম যেভাবে সিদ্ধ করে রেখে দিই না, সেম এটা কিন্তু ওইরকমই, মানে কোনো প্রকার পানি হবে না, কিচ্ছু হবে না, এরকমই থাকবে। আর এটা আপনারা নর্মালি রেখে রেখে খেতে পারেন, কোনো প্রকার কিন্তু নষ্ট হবে না। আজকের মতো ভিউয়ার্স আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।